প্রদীপ আমাদের দিতে হয়, এটা আমার ওই বাড়ির নিয়ম নয়, কিন্তু যেইবার এইখানে যতদিন এসছি দিচ্ছি, শাশুড়ি দেয়, কিন্তু এখন শাশুড়ি তো নিচে আছে। এখানে দুটো দিয়েছি, আমার বারান্দায় দুটো দিলাম, আর ছাদে যেতে হবে এখন। আর ছাদে আজকেই আমাদের লাইট লাগানো হয়েছে। আসুন ছাদটা দেখাই কেমন সাজিয়েছে। এখানে তো
ওইটার উপরে।
ভাম বিড়াল সেরে গেছে। ছাদের চারদিকে 1 2 3 4, 2 3 4 5, চারটে বাকি আছে। আসুন। এই যে এইবারে এই লাইটটা আমরা নতুন লাগিয়েছি। নতুন লাগিয়েছি বলতে এই লাইটটা, এই লাইট কটা, মানে সবটাই এবারে নতুন কেনা। তো আজকেই লাগিয়ে গেল।
তারপর?
তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। ছাদে চার কোনায় চারটে দিলাম, দোতলায় মোটামুটি দেওয়া হয়ে গেছে। এবারে
সরে আয়, সরে আয়, লাগিয়ে সরে আয়।
হ্যাঁ, ফাটাও না।
একটু ওদিকে সরাও। দাঁড়া একটু। আরে দাঁড়া, দাঁড়া।
আরে হাত সাফাই করবে।
দাঁড়া দাঁড়া।
আরে কত পদ্ম ফুল
কি হয়েছে? ভাল লাগছে। এগুলো তো নকল।
এই তুমি এখানে? তুমি কখন এসছো?
আমি দেখতে এলাম ঠাকুরটা। এটা দেখো নারায়ণ, উপর দিয়ে না নারায়ণের মুখই দেখা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, কালা নারায়ণ সামনে দাঁড়িয়ে আছে আর কি। এখানে দাঁড়াবে? এখানে দাঁড়াবে?
ও জগন্নাথ ধামে জগন্নাথ থাকবে না? ভালো হয়েছে না এটা?
হুম।
এই যে ফটো তুললাম, এই যে আর একটা ফটো তুললাম।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি মনিকা, আপনারা দেখছেন Monidiya Vlogs-এর আর একটা নতুন পর্ব। তো আজকে সকাল সকাল, আজকে তো দীপাবলি আর আজকেই কালী পুজো। এবছর দীপাবলি আর কালী পুজো তো একদিনেই পড়েছে। আর অমাবস্যা এখনও লাগেনি, অমাবস্যা লাগবে 2:57 থেকে 2025 সালের। তো সবাইকে দীপাবলির আর কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো করে কালী পুজো কাটান। যারা উপোস করবেন পুজো দিন উপোস করে, আবার খুব সাবধানে মানে সাবধান অবলম্বন করেই বাজি ফাটাবেন। বাচ্চাদের হাতে খুব মানে যেগুলো ভয়াবহ ব্যাপার বা যেগুলোতে ভয় আছে সেরকম বাজি দেবেন না, বাচ্চাদের সেরকম না দেওয়াই ভালো। তো যাই হোক, সবাই খুব ভালো করে আজকে এবছরের দীপাবলি কাটান, কালী পুজো কাটান। তো আমি সকাল সকাল চলে এসেছি টিফিন করতে। তো করব হচ্ছে এই যে ময়দার মধ্যে নুন তেল সব দিয়ে দিয়েছি, চিনি, এটা করব। আর সকালে করলাম চা, এখনও কেউ খায়নি। এখানে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। তো করব হচ্ছে আজকের এটা লুচি বা পরোটা নয়, এটা মেখে নেবো। তার আগে মেখে নিচ্ছি এই যে বেসন দিয়ে আর এই যে হিং আছে, হিং দিয়ে নুন দিয়ে একটু হলুদ দিয়ে বেসনটা মেখে নিয়েছি। করবো হচ্ছে আজকে হিঙের কচুরি, আর হবে এই যে ছোলার ডাল, নারকেল, টমেটো, কাঁচা লঙ্কা এই দিয়ে, আর একটু হিংও দেবো। তো এই দিয়ে আজকে সকালবেলার টিফিনটা করব। তো ভাবলাম করব যখন আপনাদের সঙ্গেও একটু করে শেয়ার করি সারাদিনের সব কিছু। তো এটাই করব। আগে ছোলার ডালটা একটু সেদ্ধ বসিয়ে নেব, এই এতটুকু করব। এটা করলেই তো এটাই বেড়ে যাবে অনেকটা। তো সারাদিন সাথে থাকুন, আশা করি পর্বটা ভালো লাগবে। আর পর্বটা খুব জমজমাটি হতে চলেছে। এখন তো সেই বিয়ে পর্যন্ত আমাদের অনেক মানে আনন্দ অনুষ্ঠান, আর এবছর আমাদের পরপর অনেক বিয়ে। কালকে আবার আমার কর্তার এক বন্ধু এসে তার ছেলের বিয়ে, বউ ভাতের আর কি নেমন্তন্ন করে গেছে, তো আমাদের সেখানেও নেমন্তন্ন। তো পরপর অনেক বিয়ে আছে, তো সবগুলোই খুব আনন্দের হবে, আপনারা সাথে থাকবেন। আর চলুন আজকে এটা করে নিই। তো ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো আগে এটা একটু সেদ্ধ বসিয়ে নিই, তো সাথে থাকুন। মেখে এই গোলাটাও হয়ে গেল, যে কটা গোলা আছে সে কটাই এই যে এটারও গোলা করে নিলাম। এই যে পুর দেবো যেটা হিঙের কচুরি, তো এর মধ্যে দিয়ে দিয়ে গোল করে নেবো। সবাই এটা তৈরি করতে জানে, দেখানোর মতো কিছু ব্যাপার নেই। এদিকে আমার ছোলার ডালটাও সেদ্ধ হচ্ছে, তো গোলাগুলো করে নিই। তো ওরা ওঠার আগে আজকে ঝটপট আগে টিফিন খেয়ে তারপর চা খাবে, তো করে নিই এগুলোকে আগে। একদম ফুলকো ফুলকো সব ভাজা চলছে। এই যে ছোলার ডালটাও হয়ে গেছে নারকেল দিয়ে, দেখুন কি সুন্দর। তো আজকে এটাই টিফিন, বাকিগুলো এই যে ভেজে নেবো সব একসঙ্গে। কিন্তু সোনা তো আর খেতে পারবে না, কি আর করা যাবে, সোনার জন্য এই জন্য হয়েছে চিড়ে সেদ্ধ। তো এবার বাকি করে নিয়ে সবাইকে দিয়ে দিই। হ্যাঁ, ওটাকে কিভাবে জোরে জোরে চিপে ওই দেখো দেখো মুখটা করছে, তো বাজাচ্ছে।
চা খাবে খেয়ে না অল্প করে।
দুপুরের রান্না খাওয়া বলতে এই ঝিঙের কচুরি দেখুন এই চারটে বেঁচে গেছে, একটুখানি ছোলার ডাল বেঁচে গেছে। আর দুপুরের খাওয়া দাওয়া হবে আজকে করে ফেলেছি। এই যে ভাতটা হয়ে গেছে, করেছি মূলো ভাজা ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে আর কালো জিরে দিয়ে, আর হবে এই যে খাসির মাংস ঝোল ভাত। তো এটাই আজকে রান্না খাওয়া। এখনও পেঁয়াজ ফেঁয়াজ কাটা হয়নি, আলুটা ভাজতে দিয়েছি। এই দেখুন এগুলো কিন্তু এবছরের বাজি নয়, এই যে এরকম দুটো আছে, এর মধ্যে সাপবাজি আছে, এই যে ছোট ছোট, এই যে কি বলে ফুলঝুরি, এখানে অনেক রং মশাল, তারাবাজি রয়েছে, এইগুলো রয়েছে। এটা কিন্তু ফানুস। তো এগুলো সব ধরাবে এক্ষুনি, জানি না কোনটা ফাটবে কোনটা ফাটবে না। তো চলুন বাইরে যাই দেখাই। আবার সবাইকে শুভ দীপাবলির আর কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তো এই যে এই শাড়িটা পরেছি, তো যাব মন্দিরে পুজো দিতে। তা তার আগে ঘরে একটুখানি প্রদীপ মোম সব জ্বালাবো। কালকেরও 14 প্রদীপ জ্বালিয়েছিলাম, আর আজকের আবার মোম প্রদীপ সবই জ্বালাবো। তো চলে যাই উপরে, ঠাকুর ঘরেও দেবো, ছাদে দেবো, নিচে দেবো, সব জায়গায় দেবো, তারপরে পুজো দিতে যাবো। তো এই যে রেডি হয়ে গেছে, এই শাড়িটা পরেছি আজকে পুজো দেওয়ার জন্য, মনে হয় একদম পারফেক্ট শাড়ি।
মন্ত্র বলছি মা কালী। ওই রকম মন্ত্র বুঝলে? লেপাগলু dance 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 dance, লেপাগলু dance dance dance, লেপাগলু dance dance. গরমকালে দীপাবলি পড়ার জন্য আমাদের কপাল থেকে টপ টপ করে সব ঘাম ঝরছে।
এদিকে বেশি দিবি না, একটা দিয়ে দিলাম
তোমার পিছনে আছে, দিয়াকে বলছি।
এই যে পিছনে এলাম, আমি ছাদে নিয়ে যাবো।
এটা মানে।
পুরো কাটলো।
হ্যাঁ, পয়সার ব্যাগ।
মা বাজি বাজাবে, ভয় পাবি?
পুপি তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, ওদিকে তাকা বলেছে, আবার তাকাচ্ছে, দেখছো? ফেটেছে।
Happy Diwali, happy Diwali, happy Diwali. টুই টুই টুই। পারবি তুই? টুকরিটা ওখানে আছে। এইগুলো ড্যাম হয়ে গেছে, আরো 2-3 দিন আগে যদি দিতাম। ও সবুজ হচ্ছে, বাহ বাহ।
দাও ফোনটা দাও।
ভিডিও স্পেস নেই আর। টুকরিটা আনলে ভালো হতো। আবার জ্বালাতে।
বাবারে, এটা কতক্ষণ জ্বলছে রে? অনেকক্ষণ ধরে তো।
এ কোথায়? ভয় পাচ্ছে না। এ নাও, তোমরা একটা একটা করে জ্বালিয়ে নাও। এ নাও। তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি ধরো, ধরো, ধরো।
ধরো, ওইখানে যাও।
একটা ধরো তুমি, এখান থেকে জ্বালাও, এখান থেকে জ্বালাও।
কিছু না, ওই ধরে থাকবে এমনি।
না না, আরে এখান থেকে জ্বালাও না তাড়াতাড়ি।
আরে ধরে থাকবে, যাও ওই সামনেটা যাও। আরে এটা তো তুমি ইয়ে করবে, ধরেই থাকবে শুধু।
Happy Diwali, happy Diwali.
happy Diwali. ভয় পেলে?
বাবা, এই যে কোথায় গেল?
ওই তো এখানটা অনেক ধোয়া।
আমার বাবা মশাল বানাতো বিশাল, সেই 8-10 মিনিট করে এক একটা মশাল জ্বলতো, কাগজের ইয়ে ছিল।
সে তো বানাতো বলতে।
হ্যাঁ, অনেক কালার হয়, তিনটে চারটে কালার হয়, লাল, সবুজ, এটা আবার লাল লাল লাল। আয় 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 বাবা, আয়, চলে আয়। আর বন্ধ করে দাও। না, আমি নাই।
কালকেরও এরকম কান্না শুরু করেছে ওই আওয়াজে, ওই এই দেখেও ভয় পাচ্ছে না, ও আওয়াজে ভয় পাচ্ছে। ও পূর্ণিমা দিয়া তাকাও। বাবা বাবা, আলোতে আরো ভালো হয়ে গেছে।
বাবা কতক্ষণ জ্বলবে গো এগুলো? কাকি তুমি হাতটা একটু ইয়ে করো, এগো, বলে
হ্যাঁ, তোমার গায়ের কাছ থেকে এগো।
হয়ে গেল।
এতে খুব ধোয়া হয় রং মশলা, অনেকক্ষণ জলে বলে।
বাবা, এ তো অনেকক্ষণ জ্বললো।
আজকের মতন সবাইকে দীপাবলির আবার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের পর্বটা এখানেই শেষ করব। এত গরম, গরমকালে কালী পুজো, গরমে নিয়ে ঘেমে দেখুন একসার অবস্থা, গোটা কপালে সিঁদুর একদম লেপটে তান্ত্রিকের মতন হয়ে গেছি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে একদম বাজি তুবড়ি যাই ফাটান একদম সাবধানেই বাজাবেন, বোম বাজির থেকে একটু দূরে থাকাই ভালো। তো আজকের মতন সবাইকে শুভরাত্রি, দেখা হবে আবার একটা নতুন পর্বে। সবাই খুব ভালো করে আজকের দিনটা কাটান, আবার আসছে বছর আবার হবে। সবই তো জ্বালানো হয়েছে প্রদীপ, বাইরের লাইটও জ্বালানো হয়েছে। দীপাবলিতে একদম চারিদিকে আলোক ঝলমল। আর কিছু বাজিও সেই ছিল, অর্ধেক ফেটেছে অর্ধেক ফাটেনি, দুপুরে রোদে দিয়েছিল। আর এই দেখুন, এই যে এটা বিরিয়ানির চাল, এটা ভিজিয়েছিলাম। আর বিরিয়ানি আজকের করব হচ্ছে এই রাতের জন্যই। আর যেটা হচ্ছে চলুন দেখা, এই যে খাসির মাংস এটা রেখেছি, এটা দিয়ে বিরিয়ানিটা হবে। এই যে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি জলটা। আর এদিকে হচ্ছে কিছুটা মুরগির মাংস ছিল আসলে, এই যে একটা ডানার পিস, একটা লেগ পিস, এটা আবার আলাদা শুধু কষা করছি, তাহলে কষা খাওয়ার কাজও হয়ে যাবে। তো আবার তো কালকে থেকে সবার যার যার ডিউটি অফিস রয়েছে। আজকের দিন পর্যন্ত হলো 3 দিন ছুটি ছিল বাবানের, 3টে দিন দেখুন কিভাবে শেষ হয়ে গেল, 3 দিন চলেও গেল। তো এটা ওই জন্য এটাকে কষা করে নিচ্ছি আজকে রাতের ডিনারের জন্য, এই চিকেন কষা আর মাটন বিরিয়ানি, এটাই হচ্ছে করে নিই। এই যে বিরিয়ানিটাও হয়ে গেছে, বন্ধ করে দিলাম। আর এদিকে কষা মাংসও হয়ে গেছে। তো এবার সবাইকে খেতে দিয়ে দেবো।